বিকেলের নাস্তার জন্য খুব মজাদার সুজির পিঠা তৈরি করে দেখাবো। একটা ডিম এক প্যাকেট সুজি দিয়ে অনেকগুলা পিঠা তৈরি করে নেওয়া যাবে। পিঠাগুলো তৈরি করতে সময় লাগবে মাত্র 10 মিনিট। আজকের সহজ ও মজাদার সুজির পিঠার রেসিপি খুব ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে নেই। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। এখানে একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মিষ্টি বেশি খেতে পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন, মিষ্টি কম খেতে পছন্দ করলে কমিয়ে দিবেন। চিনির সঙ্গে ডিম ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। খুব সুন্দরভাবে চিনি গলে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ভ্যানিলা। এখানে ভ্যানিলার পরিবর্তে এলাচ দানাও দিতে পারেন। ভ্যানিলা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, অর্ধেকটা দিয়ে দিলাম। অর্ধেকটা দিয়ে ডিমের ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাকি অর্ধেক আবারও অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একসঙ্গে সব সুজিটাই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে মাখিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এই এক প্যাকেট গুঁড়ো দুধ দিলে এই সুজির পিঠা রেসিপিটির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতে তো দারুণ লাগে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আমি এইভাবে ঢেকে রেখে দেবো 5 মিনিট। এখানে সুজির যে রেসিপিটি করছি এটা আরও ঘন করতে চাইলে আরও হাফ কাপ সুজি এখানে দিতে পারেন। আমি একটু নরম নরম করব, তাই একটু পাতলা রেখেছি। এখানে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে ফ্রাই প্যান চাপিয়ে তেল দিয়ে দিলাম। এখানে সুজির ব্যাটার হাত দিয়ে আমি চেপে চেপে এবার মেখে নিচ্ছি। দেখুন অনেকটাই নরম আছে। ওই ব্যাটার হাতে নিয়ে অল্প অল্প করে দিয়ে ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে এই সুজির রেসিপি অনেক রকমভাবে করা যায়, কিন্তু আমি আজকে সহজভাবে করে দেখাচ্ছি। ঝটপট কম সময়ের মধ্যেই এই রেসিপিটি করে নেওয়া যায়। একদম নরম তুলতুলে একদিক হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টানোর সময় বুঝতেই পারছেন কতটা নরম আছে, দেখেই বোঝা যাচ্ছে। একদম সাবধানে উল্টিয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলাকে উল্টিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের আঁচ একদম কম রাখতে হবে, মানে সুজির পিঠা ভাজতে গেলে খুব তাড়াতাড়ি কালার চলে আসে এবং পুড়ে যায়। তাই সুজির পিঠা ভাজার সময় গ্যাসের আঁচ একদম কম রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আমার প্রথম ব্যাচের সবগুলাই ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকিগুলো একই প্রসেসে আমি ভেজে নেব।
বন্ধুদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। হতে পারে আমি খুব সাধারণ, সবার সাথে হাসি মুখে কথা বলি, মিশি, তবে সস্তা বা দুর্বল নয়। ভদ্রতাটা বাবা মার শিক্ষা, তবে প্রয়োজন পড়লে কারোর সঠিক জায়গা ঠিক মতো বুঝিয়ে দিতে পারি। ঘরে একটি ডিম থাকলে এই পিঠা রেসিপি বানিয়ে নিতে পারেন। কম সময়ের মধ্যে এত মজার পিঠা বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন হয়েছে ও আমার পিঠা রেসিপিটি কেমন লেগেছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলতে পারেন, আমি রিপ্লাই দেব। আরও কী কী রেসিপি চান তাও জানাতে ভুলবেন না। বাকি পিঠা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই সময় আলতো হাতেই তুলে নিতে হবে বন্ধুরা। এই পিঠা যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটাই শক্ত হয়ে যাবে, অতটা নরম আর থাকবে না। এই পিঠা রেসিপিগুলো এমনি খেতেই তো ভালোই লাগে, এমনি এমনি খেতে, কিন্তু যদি বিকেলে চায়ের সঙ্গে খাওয়া যায় দারুণ লাগে। কম সময়ের মধ্যে এত মজাদার পিঠা রেসিপি হয়, না দেখলে বিশ্বাসই হবে না। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এতটাই সুন্দর হয়েছে, এত নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। একটা ভেঙেও দেখিয়ে দিলাম। এই পিঠা বাড়িতে একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। দেখুন, আপনাদের এই পিঠা রেসিপি কোনো অংশ যদি একটুও ভালো লাগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।